না ওই পাশে
এই গাছ হয় না, এই গাছ হলো
গণ, আজকে আমরা তাল শাঁস পারবো। তাল শাঁস যদিও ছোট ছোট হয়েছে, আর একটু বড় হইলে বেশি ভালো হবে। তারপর হচ্ছে আমরা আজকে একদম ফ্রেশ তাল শাঁস খাবো। তো তাল শাঁস পাড়ার জন্য গাছে হচ্ছে বাঁশ দিয়েছে, আর এই বাঁশে দেখুন ওঠার সুবিধার জন্য এরকম কোড়া থাকে। তো হচ্ছে এটাকে আগে ভালো করে বেঁধে নিয়েছে যাতে পড়ে না যায়। তো এই যে হচ্ছে ওরা পারবে। ও স্যান্ডেল পায়ে দিয়েই উঠতেছে।
বাঙ্গিস না কেন?
আস্তে আস্তে উঠো, আর খুবই সাবধান, কেয়ারফুলি উঠিস।
কিচ্ছু না, এ মাথায় বান উঠে টাক বান, আমি না হুড়ুত করে উড়ে যাবানি, হুড়ুত করে উড়ে যাবেনি,
এই হচ্ছে এখানে অনেক দর্শক আছে।
হ্যাঁ না আছে
মারোয়া উঠতেছিস কে?
ও ওইগুলো নানা এ এ মিনহা সর এ মারো এ তোর টাই লাগলে দে দে।
আরে দুইজন একসাথে উঠা ঠিক হবে না। হ্যাঁ, তারপর জানি পড়ে পড়ে নিস না।
মাথা দইলা রাখলাম কিন্তু বাইরে কাশি নাই, কাশি
না ওইদিক যাবো না তলায় মামা।
ওরা খুবই গাছে ওঠা এক্সপার্ট। এই যে আগের দিন ওরা এই যে হচ্ছে পারছে, পাড়ে কাইটে কুটে খাইছে, আর হচ্ছে আজকে আবার পারবে। তো ওরা উঠছে, আমি খুবই টেনশনে আছি। যদিও ওরা অনেক এক্সপার্ট, সারাদিন ধরে গাছ বেয়ে বেড়ায়, তারপর আমার টেনশন লাগতেছে যে ঠিক মতো রান্না পারতে পারবে কিনা।
আব্বা
দেখা যাক, দেখতে থাকুন আপনারা কি হয় শেষ পর্যন্ত।
এ টা কখন তো সর
ফাতেমা পিছনে পড়ে গেছে, দ্রুত চলে এসো।
আমি গোসল করি।
ফাতেমা সর,
ছিটে ছুটে লাগবে, এদিকে আয়।
আমার গহন তো সরে যাও।
আমরা এদিকে ওদিক সরে যাই। আর এই যে হচ্ছে সায়ন বেবি, সে জীবনে প্রথম তাল শাঁস খাবে। সে আগে কখনো তাল শাঁস খায় নাই, কিন্তু সে ঘুম থেকে উঠছে, এই জন্য একটু তার মন মরা, মুখে হাসি নাই।
নরম
দেখা যাক তাল শাঁস খাওয়ার পর তার মুখে হাসি ফোটে কিনা।
এ মিনহা সর, আপনি একটু কাছে যাই। এই তো এক কান পড়ে গেল।
ওয়াও,
এ মিনা আনতে সর সর।
ওই যে আধারটা কাটপা রাখছে। এই এবারে সরাই দিলে এই পাশে।
তাদের ব্যাগটা নাও।
এই সবাই দূরে সরে থাকো। এই ইয়া ইয়ে ওয়া,
মিশে যাচ্ছে।
এই মামা তুমি একটা ধরো।
আসলে গ্রামের মজাই এটা, সবাই মিলে একসঙ্গে এভাবে আম, জাম, কলা, কাঁঠাল, তাল শাঁস বিভিন্ন কিছু হচ্ছে খাওয়া, এটাই হচ্ছে গ্রামের মজা।
হ্যাঁ দেখতাম দেখতাম।
এখন পড়ন্ত বিকাল, তো চারটা পাঁচটার মতো বাজে, হালকা রোদ আছে।
এই কটা
আর আমরা যেই এর আগে হচ্ছে একদিন দেখিয়েছি আগের একটা ভিডিওতে, যে বিটায় প্রচুর তাল গাছও আছে, আম গাছও আছে,
আমি বাড়ি পড়া নিয়ে যাবানি।
আর এই কটা কি হয়?
সেখান থেকে আম পেড়ে হচ্ছে আম মাখিয়ে খেয়েছিলাম, সেটাও ভিডিও দিয়েছি। আজকে হচ্ছে
ওই দেখ।
তাল শাঁস খাবো।
এ রামান
তো এই তাল শাঁসের নাম আপনাদের, আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন তো সেই এলাকায় অন্য নামও থাকতে পারে। যদি অন্য কোনো নাম এই তালশাঁসের থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এ সব এক জায়গায় গুছা।
তো এখন হচ্ছে পাড়া সব শেষ হয়ে গেছে, এখন হচ্ছে সবগুলো এক জায়গায় গোছানো হবে, কারণ উপর থেকে পড়ার পর এই যে যে ইয়া থাকে এখান থেকে হচ্ছে তালশাঁসগুলো ছুটে গেছে। আর এই তাল হচ্ছে এমন একটা ফল যেটা সবসময়ই খাওয়া যায়, সব এখন ছোট এটার ভিতরে শ্বাস হয়েছে সেটা খাওয়া যাবে, যখন তাল হবে পাকা তাল সেটাও খাওয়া যাবে, এবং তাল খাওয়ার শেষে যে আটি সেইটাকে আবার মাটির সঙ্গে পুঁতে রাখলে বড় যে একটা গ্যাসের মতো হয় ওইটা কাটলে ভিতরে ফুফা হয়, সেটাও খুবই মজার। তো গ্রামে আসলে যারা থাকে তারা এইসব খাবারের সঙ্গে পরিচিত, যারা শহরে বাচ্চারা এরা আসলে অনেকেই চেনে না এই খাবার।
ঠিক বলেছ। আমি তো কিছুই চেনে না।
এই পারছি, এই খা গেলি
তো পোলাপান যারা আছে সবাই ভীষণ এক্সাইটেড। তো দেখা যাক আমাদের গাছ থেকে যারা পারছে ওরা নেমে আসতেছে, ফাইনালি ওরা ভালো ভালোর মতো আল্লাহর রহমতে নেমে আসছে।
এটা কি হয়েছে? এই যে এটা দাঁড়া দাঁড়া দেই। এ মারো যে তো দুপুর এটা করে দে। সারা গায়ে সারা খাইছে।
এ রহমান, এই হ্যাঁ ঠিক আছে, নাইমে আয় সাবধানে।
ভাই একটু কাটে
ওই যে আরেকজন নাইমে আসছে, দুইজন উঠছিল, একজন নামছে অলরেডি, ওই যে টাক সে
এ আইছে ধরো।
কাটতেছে তালশাঁস অলরেডি।
আর সে তার
আর হচ্ছে ওদিকে ও হচ্ছে, ওর নাম হচ্ছে রহমান, ও নামতেছে।
এবার ওই যে উপরটা খুলে দে, এটা কাট দি ভাই।
ওরা হচ্ছে বাঁশের দড়িও আস্তে আস্তে খুলে দিয়ে আসতেছে যাতে একবারে কাজটা সম্পন্ন হয়ে যায় আর নেক্সট আবার যাতে না ওঠা লাগে।
কিন্তু ছাড়াই দে,
তো ফাইনালি ও হচ্ছে যে
ছোট না দে।
ওরা নেমে চলে আসছে, এখন তাল খাবো। তো এই যে পোলাপান অলরেডি খাওয়া শুরু করে দিছে।
আবার
মিরাজ,
ভালো।
ও সেই স্বাদ না?
এবার আমার একটু এটা
এই যে হচ্ছে আমাদের
ভালো
মারো দা।
এটা আমার
মারোয়া প্লেয়ার, সে হচ্ছে কাটতেছে, তার কানে কাদা, কারণ সে হচ্ছে আজকে মাছ মারছে, অনেক মাছ মারছে।
কিন্তু আমি আমার আমার একটা দাও।
হুম, আমি মরছি।
আর দাও মজা হবে। এই এটা আমি খাবো, এটা আমারই, আমি আই না।
হাত ধর,
এটা আমি এনে দিচ্ছি।
হাত দিও না, কেটে যাবে।
চলো এটা আমার দাও।
ওয়াও রে মা, মাটি পড়ে গেছে নি।
আমার বলো আমার দাও। এটা আমার দিবা। আমার খানা খাই।
শায়ন এটা খাও,
এটা তো খাইতে পারবে একটু পরে ভালো।
আর হাতে জানি লাগে না, সাবধানে
আপনি এটা খান। এ মিনাস পরে খাস।
খা, খা, সমস্যা নাই।
তাছাড়া তোরা হিমায়তের কাছে বাসবে না।
তোর খালি একটাই হয়।
এই যা মামা।
দুইটা।
আর নাই। আবু দাঁড়ো। আবু না মামা, এই যে।
মা
মা, এই যে।
কি মা? হ্যাঁ তাল, তাল, এই তুমি এটা নাও, খাও, তাল খাও।
বাবাই গাও।
শায়ন তুমি এটা তাল নাও, তুমি খাও, তাল খাও, এখান থেকে একটা তাল খাও, খাও, তাল খাও।
এই যা বাবু।
আমাকে
ও আমার
চামচ হইলে ভালো হতো।
এই হচ্ছে ভিতরের শ্বাস,
তোর কাছে আমার কাছে দাঁড়িয়ে।
ভাই আমার একটা কেটে
ও তো কাটবো না।
চামচ হইলে ভালো হইতো।
এগুলো হচ্ছে একদম কচি, এই জন্য হচ্ছে ভিতরে শ্বাসটা একদম নরম, খেতে ভীষণ সুস্বাদু,
হুম, এই যে, এই যে। তোমার ওটা এটা কাটে দিতে আসবে। কি দিব?
তো কেটে দিবে।
খাবা?
খেয়ে খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।